হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আজকে আমরা আলোচনা করব পনেরোই জুন দু হাজার চব্বিশ, মানে এই সপ্তাহে কারণ এই সপ্তাহে karmasangsthan পেপার নতুন আপডেট। আর তোমরা জানো আমি প্রতি সপ্তাহে এই চ্যানেলে কর্মসংস্থানের যে নতুন আপডেট বার হয় এই চ্যানেলে আমি তোমাদের আপডেট দিয়ে দিই। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা চ্যানেলটি দেখছো, যদি তোমাদের মনে হয় যে না চ্যানেলটি উপকার হচ্ছে, তোমাদের কাজে আসছে, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, বেল আইকন অন করে দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। তাহলে চলো দেখে নিই এই সপ্তাহে karmasangsthan পেপারে নতুন কি আপডেট আছে তোমাদের জন্য। দেখো প্রথম কথা দেখো দেখো বায়ুসেনায় অগ্নিবীর বায়ু, বায়ুসেনার মাধ্যমে নেওয়া হবে। যোগ্যতা কি? উচ্চ মাধ্যমিক পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারবে। আমি এই বিষয়ে তোমাদের একটি ডিটেলস তোমাদের ডিটেলস বলে দিই। আর হ্যাঁ বন্ধুরা, আমি তোমাদের বারবার বলি, তোমরা যারা প্রিপারেশন নিচ্ছ, বিশেষ করে কেন্দ্র সরকারের যেসব পরীক্ষা হয় সেগুলোতে ধ্যান দেওয়ার জন্য আমি তোমাদের বারবারই বলে থাকি। আর দেখো বায়ুসেনাতে যে অগ্নিবীর বায়ু নেওয়া হবে, দেখো এখানে দেখো উচ্চ মাধ্যমিক পাশের যোগ্যতা ছেলেমেয়েরা আবেদন করতে পারবে। তারপর আমি বলে দিই ডিটেলসটা। সায়েন্স শাখায় অঙ্ক, ফিজিক্স, ইংরেজি অন্যতম বিষয় হিসেবে উচ্চ মাধ্যমিক পাস ছেলেমেয়েরা মোট অন্তত পঞ্চাশ শতাংশ নম্বর পেয়ে থাকলে আবেদন করতে পারবে এবং এসসিরা এসটিরা পঁয়তাল্লিশ শতাংশ নম্বর পেয়ে থাকলে এটাতে আবেদন করতে পারবে এই বায়ুসেনা অগ্নিবীর। আর মাপযোগ তো মাপযোগ কী লাগে আমি বলে দিই। দেখো প্রার্থী বাছাই, দেখো প্রার্থী বাছাই হবে প্রথমে অনলাইন পরীক্ষায় আঠারোই অক্টোবর আঠারোই অক্টোবর বা তারপরে এই পরীক্ষা অবজেক্টিভ মাল্টিপল চয়েস প্রশ্ন হবে। সায়েন্স ব্যাকগ্রাউন্ড প্রার্থীদের বেলায় ষাট মিনিটে পরীক্ষা হবে, প্রশ্ন হবে এইসব বিষয়ে। যেমন দেখো বিষয়গুলো দেখানো, ইংরেজি, ফিজিক্স, অঙ্ক প্রার্থী বাছাই। তোমরা কোন ওয়েবসাইটে গিয়ে ফর্ম ফিল আপ করতে পারবে? দেখো W W dot India air force dot N I C dot in, এই এখানে গিয়ে তোমরা বায়ুসেনা অগ্নিবীর বায়ু ডাব্লু ডাব্লু ডট, আমি বলে দিই, দেখো ওয়েবসাইট কি, W W dot Indian air force dot in, এই ওয়েবসাইটে গিয়ে তোমরা এই ওয়েবসাইটে গিয়ে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। আর লাস্ট ডেট দেখো, লাস্ট হলো আটই জুলাই, আটই জুলাই থেকে শুরু হবে, লাস্ট ডেট হলো আঠাশে জুলাই পর্যন্ত তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। অবশ্যই এই ডেটটা মনে রাখবে, আটই জুলাই থেকে আঠাশে জুলাইয়ের মধ্যে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। আর এখানে কি যোগ্যতা কি উচ্চ মাধ্যমিক ছেলেমেয়েরা আবেদন করতে পারবে বায়ুসেনা অগ্নিবীর পদের বেলা। অনেকেরই দেশ সেবা করা অনেকেরই ইচ্ছে থাকে, তোমাদের ওই ইচ্ছে পূর্ণ করার একটা রাস্তা এটা। তারপর দেখো তারপর দেখো গ্রামীণ ব্যাংকে নয় হাজার নয়শো পঁচানব্বইটি ক্লার্ক ও অফিসার। আর আমি তোমাদের আমি তোমরা যারা এর আগে ভিডিওগুলো দেখছো তোমাদের আমি বারবারই বলি যে রাজ্যে যেসব প্রিপারেশন হয়, যেসব এক্সাম হয় সেগুলোতে ধ্যান না দিয়ে বিশেষ করে কেন্দ্র সরকারের যেসব পরীক্ষাগুলো হয় যেমন ব্যাংক, এসএসসি, এরা বছরে দু তিনবার নিয়োগ করায়। অতএব তুমি এইগুলোতে বেশি ধ্যান তোমরা বেশি ধ্যান দেবে। দেখো এখানে দেখো গ্রামীণ ব্যাংকে নয় হাজার নয়শো পঁচানব্বইটি ক্লার্ক অফিসার নেওয়া হবে। যোগ্যতা গ্র্যাজুয়েট পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারবে, মানে বিএ পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারবে। এ বিষয়ে আমি তোমাদের একটু ডিটেলসটা বলে দিই। দেখো সারা ভারতে, পশ্চিমবঙ্গ সহ সারা ভারতে চল্লিশটি গ্রামীণ ব্যাংকে group A officer scale one two three O group B office office assistant, যেটাকে ক্লার্ক বা মাল্টিপারপাস বলা হয়, পদে নয় হাজার নয়শো প্রায় দশ হাজার ছেলে মেয়ে নেওয়া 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 হবে। আর এটা কে নেবে? আইবিপিএস। আইবিপিএস মানে আইবিপিএস প্রার্থী বাছাইয়ের জন্য সর্বভারতীয় ভিত্তিতে অনলাইনে টেস্ট, প্রিলিমিনারি ও মেন পরীক্ষা হবে। এই পরীক্ষা সফল হলে আইবিপিএস ইন্টারভিউ সফল প্রার্থীদের কল লেটার পাঠাবে। ইন্টারভিউ সফল হলে ওই চল্লিশটি ব্যাংকে এইসব পদে চাকরি চাকরি পেতে পারে। যেমন মোট চল্লিশটি গ্রামীণ ব্যাংকে ব্যাংকের মধ্যে পশ্চিমবঙ্গ সহ উত্তর পূর্বাঞ্চলে নিয়োগ করা হবে। এ মানে যতগুলো আমাদের দেশে গ্রামীণ ব্যাংক আছে সেই গ্রামীণ ব্যাংকগুলোতে নেওয়া হবে। যেমন আমাদের পশ্চিমবঙ্গে আছে পশ্চিমবঙ্গ গ্রামীণ বিকাশ ব্যাংক, তারপর পশ্চিমবঙ্গ উত্তরবঙ্গ ক্ষেত্রীয় গ্রামীণ ব্যাংক, পশ্চিমবঙ্গ গ্রামীণ ব্যাংক, এই অসম গ্রামীণ বিকাশ ব্যাংক, প্রতিটি রাজ্যের বিভিন্ন গ্রামীণ ব্যাংক থাকে, ওইসব গ্রামীণ ব্যাংকগুলোতে নিয়োগ করা হবে। দেখো প্রার্থী বাছাই কি, প্রথমে মেন হবে, তারপর প্রিলি, প্রিলি পাস করে তারপর তারপর ইন্টারভিউর জন্য ডাকা হবে। দেখো অফিস অ্যাসিস্ট্যান্ট, যেমন পদের বেলায় গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা আবেদন করতে পারবে, যে কোনো শাখা তোমরা পাশ হলেই হবে। এছাড়া এই রাজ্যে এছাড়া যে রাজ্যের ব্যাংকের শূন্যপদ দরখাস্ত করবে সেই রাজ্যের স্থানীয় ভাষা জানতে হবে। মনে করো তোমরা মনে করো তোমরা আমাদের তোমরা মনে করো আসামে রাজ্যের জন্য ফর্ম ফিল আপ করলে সেখানে স্থানীয় ভাষা জানতে হবে।
তারপর দেখো, তারপরে কি বয়স হতে হবে, কি বয়স হবে প্রতিটি ক্ষেত্রে আঠারো থেকে ছাব্বিশ, আঠারো থেকে ছাব্বিশ বছরের মধ্যে বয়স হতে হবে। আর এটাতে ফর্ম ফিল আপ করা যাবে, ফর্ম ফিল আপ অলরেডি শুরু হয়ে গেছে, তোমরা সাতাশে জুন পর্যন্ত ফর্ম ফিল আপ করতে পারবে। এ আইবিপিএস গ্রামীণ ব্যাংক আইবিপিএস বলে দিই, দেখো I B Indian bank bank personality selection, এই আইবিপিএস তোমাদের লাস্ট ডেট কবে? সাতাশে সরি বাইশে জুন, না ঠিকই ছিল, সাতাশে সাতাশে জুন লাস্ট ডেট। কিন্তু তোমরা এই মাসের আজকে আজকে হলো আজকে হলো তেরো তারিখ, মানে সাতাশ তারিখ অবধি ফর্ম ফিল আপ করতে পারবে এই ওয়েবসাইটে গিয়ে W W dot I B P S I B P S dot gov dot in, এই এই ওয়েবসাইটে গিয়ে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। তাহলে এই দুটি ছিল মেজর ভ্যাকেন্সি। তারপর দেখো ব্যাংকে আরও অ্যাপ্রেন্টিস আছে, Central Bank of India apprentice পদে তিন হাজার ছেলে মেয়ে নেওয়া হবে। দেখো আমি তোমাদের বারবার বলি ব্যাংকে প্রতি বছরই দুই থেকে তিনবার পরীক্ষা নেওয়া হয়। তো ব্যাংক নোট প্রেসে স্টেট ব্যাংকে একশো পঞ্চাশটি ফিনান্স অফিসার, এ বিষয়ে তোমরা স্টেট ব্যাংকের ওয়েবসাইটে গিয়ে তোমরা পুরোটা দেখে নিতে পারবে। তাহলে আমি তোমাদের বারবারই বলি যে দেখো তোমরা এই এই দুটো কিন্তু ফর্ম ফিল আপ করতে পারো, বায়ুসেনা অগ্নিবীর, বায়ুসেনা অগ্নিবীর বায়ু, আর গ্রামীণ ব্যাংকগুলোতে যে ফর্ম ফিল আপ শুরু হয়। আর দেখো এই ব্যাংকের পরীক্ষা প্রতি বছরই তিনবার, দুই থেকে তিনবার নর্মালি পরীক্ষা নেয়, আইবিপিএস নেয়, স্টেট ব্যাংক নেয়, প্রতি বছরই পরীক্ষা হয়। মানে তুমি আর এদের মোটামুটি সিলেবাস একই, মোটামুটি একই, অনেকটা একই একই প্যাটার্ন হয় সিলেবাস। আর এগুলোতে তোমরা যদি লেগে থাকো অবশ্যই তোমাদের সাকসেস পেতে পারো। তারপর দেখো তারপরে কি আছে, তারপরে আপডেট আছে, দেখো এখানে তোমরা দেখে নিতে পারবে। আমি ভিডিওটি আজকে বেশি লম্বা করব না।
দেখো এখানে হলো কি রাজ্য কেন্দ্র সরকার যেসব পদে এখনো ফর্ম ফিল আপ চলছে, এখানে দেখে নাও এই ওয়েবসাইট আছে। দেখো শূন্যপদ, যোগ্যতা কি, শূন্যপদ কয়টি আছে, আর শেষ তারিখ, আর এই ওয়েবসাইট। এখানে তোমরা ভিডিওটি স্টপ করে এখানে দেখে নিতে পারবা। তারপর দেখো রাজ্য কেন্দ্র সরকারের কোন পরীক্ষা কবে হবে, এখানে তোমরা পাশে ওয়েবসাইট আছে, পরীক্ষার তারিখ আর কোন কোন পরীক্ষা কবে হবে এখানে তোমরা দেখে নিতে পারবে। তাহলে বন্ধুরা এই ছিল এই সপ্তাহে কর্মসংস্থান পেপারের নতুন আপডেট তোমাদের জন্য। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা ভিডিওটি দেখছো, আমি বারবারই বলছি যে যদি তোমাদের মনে হয় না চ্যানেলটি তোমাদের উপকারে আসছে, কাজে আসছে, তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং বেল আইকন অন করে দিও আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, যাতে তারাও এই খবরটি পেয়ে থাকে। দেখো ওইসব নেগেটিভ চিন্তা ভাবনা করলে হবে না যে তুমি তোমার পাশের বন্ধুকে বলবে না, ওই কম্পিটিশন করবে। তুমি তোমার যোগ্যতা অনুযায়ী চাকরি পাবে। ফর্ম ফিল আপ করলে তোমার ভ্যাকেন্সি ভ্যাকেন্সি বেড়ে যাবে, কাট অফ বেড়ে যাবে, এমন কোনো ব্যাপার নাই। তুমি যদি ঠিকঠাক সঠিক লক্ষ্যে যদি ফর্ম ফিল আপ করো, প্রিপারেশন ঠিকঠাক করো, তাহলে তোমাদের কোনো ব্যাপার হবে না। আর বন্ধু বান্ধবদের বললে তো আরও সুবিধা, গ্রুপ ডিসিশন করতে পারবে, তাহলে গ্রুপ ডিসিশনও করতে পারবে। এই ছিল এই সপ্তাহে কর্মসংস্থান পেপারের জন্য তোমাদের জন্য নতুন আপডেট। ধন্যবাদ।